আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা যারা মানবিক বিভাগ থেকে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য ভূগোল পরিবেশের আর একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে একটি সৃজনশীল ক ও খ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলে আছে মূল পড়া দেখে। আমি যে প্রশ্ন দুটো নিয়ে আলোচনা করব সেটা হলো দিনাজপুর বোর্ড দু হাজার একুশে এসেছিলো। এছাড়া এই যে অগ্রণী বিদ্যালয় ও মহাবিদ্যালয় রাজশাহী, যাই হোক নির্বাচনী পরীক্ষা আসছে দু হাজার তেইশে। তো আমি এই প্রশ্ন দুটো নিয়ে আলোচনা করব। তো চলে আছে মূল পড়া দিকে। প্রথম হচ্ছে পরিবেশ কাকে বলে, এই প্রশ্নটার উত্তর শিখব। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব, অজৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। এই সংজ্ঞাটা কিন্তু একদম সহজ, ঠিক আছে? তো অনেকেই বলে হয়তো আমাদের চারপাশে যা কিছু আছে তাকে পরিবেশ বলে। তোমরা মূল বইয়ের উত্তরটা লেখারই চেষ্টা করবে। এরপরে দেখো প্রশ্ন হচ্ছে পরিবেশের উপাদানগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। উত্তর, পরিবেশের উপাদানগুলোর মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় পরিবেশ। নদী, নালা, সাগর, মহাসাগর, পাহাড় পর্বত, বন জঙ্গল, ঘর বাড়ি, রাস্তাঘাট, উদ্ভিদ, প্রাণী, পানি, মাটি ও বায়ু প্রভৃতি উপাদানগুলোর সমন্বয়ে গড়ে ওঠে পরিবেশ। পরিবেশের দুটি উপাদান জড় ও জীব। কোনো জীবের চারপাশের সকল জীব ও জড় উপাদানের সমন্বিত প্রভাব ও সংঘটিত ঘটনা হলো ওই জীবের পরিবেশ। যেমন মানুষ যেখানেই বাস করুক না কেন, বাস করুক, তাকে ঘিরে একটি পারিপার্শ্বিক অবস্থা বিরাজমান। তাই স্বাভাবিকভাবেই বলা যায় আমাদের চারপাশের এই উপাদানগুলোর মধ্যে একটি নিখুঁত সম্পর্ক রয়েছে। সুতরাং পরিবেশের উপাদানগুলোর পরস্পর সম্পর্কিত, উপাদানগুলো পরস্পর সম্পর্কিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা প্রশ্ন অবশ্যই তোমরা দু হাজার পঁচিশ সালের জন্য পড়ে নিবে, যেহেতু ব্যাজর সালের পরীক্ষার জন্য ব্যাজর সালের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা এই ক এবং খ অর্থাৎ পরিবেশ কাকে বলে আর পরিবেশের উপাদানগুলোর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেটা ব্যাখ্যা করে এই প্রশ্ন দুটো শিখে ফেলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমাদের জন্য ভূগোল পরিবেশের পুরো বই থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য পড়তে হবে সেগুলো আমি নিয়ে ক্লাস বানাবো। তোমরা যারা সহায়ক গাইড কিনো নাই বা সাপ্লিমেন্ট কিনো নাই তারা আমার এই চ্যানেল থেকে পড়াগুলো দেখে নিতে পারো। আল্লাহ হাফেজ।